ভুল ত্রুটি করছি, ওর সাথে ক্ষমা চাই, মানে সংসার ভাঙার কতদিন পরে?
তিন বছর।
এই তিনটা বছর আপনি কিভাবে কাটিয়েছেন বা কি কইছিলেন, মানে বাবা মার কাছে ছিলেন নাকি নিজে ছিলেন?
<chuckles> এমনিতেই কাটাইছি। হ্যাঁ, হ্যাঁ, বাবা-মা।
আচ্ছা,
আমার অনেক জায়গা থেকে বিয়ে-শাদী আসছে, যেহেতু বাবা ফ্যামিলি বুঝে নিত। কিন্তু আমি রাজি হই নাই। আমি বলছি না, আমি বিয়ে-শাদী করব না।
কেন কোনো পুরুষকে কি ভালো লাগে না?
ভালো লাগা বলতে ওই যে বিশ্বাসটা আসে না আরকি।
বিশ্বাস তো করতে হবে, বা যেহেতু
মানে বিশ্বাসটা আসে না কেন? যেহেতু একটা সংসারে ঠই ঠইকা গেছি। তো ওই ইয়ে থেকে যে না। আমার অনেক বুঝতে হবে। বুইঝা শুইনা ডিসিশন নিতে হবে। হুট করে তো কোন সিদ্ধান্ত নেওয়া যাইব না। যেহেতু জীবনে একটা ভুল সিদ্ধান্ত নিছি। তো এই কারণে আরকি সময় নেওয়া। এতটা সময় নেওয়া।
তো যখন আপনি এই প্রস্তাবটা পেলেন আপনার সতীনের কাছ থেকে এবং আপনার স্বামীর কাছ থেকে যে আপনাকে নিতে চাই, তো তখন এই জিনিসটা কি আপনার বাবা মাকে আপনি জানিয়েছেন বা তারা কি বলছে?
হ্যাঁ। না, না, না। বাবা-মার ওইভাবে বলা হয় নাই। তা মোটামুটিভাবে বলা হইছে, কিন্তু তারা এই বিষয়টা মানবে না। তারা এক কথায় যে এটা কি কোনদিন সম্ভব নাকি? তোমার লাগি কি দুনিয়াতে জগ মানে দুনিয়া থেকে ছেলের অভাব পড়ছে?
ছেলের অভাব
আর আমরা এত জায়গাতে বিয়ে-শাদী আনছি, তুমি বিয়ে করবা না। আর এখন একটা বিবাহিত ছেলের কাছে যাইতে চাও। এটা তো কেউ মানবে না। তো এটা কেউ আসলে মানে নাই। মানে নাই দেইখা আমি একাই ডিসিশন নিছি আর একাই সিদ্ধান্ত নিয়ে বিয়েটা করছি।
এক একাই করছেন।
হ্যাঁ।
আচ্ছা, তো বিয়ে করলেন, সংসার শুরু করলেন, তো আসলে প্রথম যেদিন আসলেন, আসার পরে মানে আসার পরে তো আসলেন, চলে আসলেন স্বামীর বাসায়, সরাসরি কি ঢাকাতে এই জায়গায় আসছেন না?
হ্যাঁ, হ্যাঁ। সরাসরি এইখানেই আসছি আমার হাসব্যান্ড এর কাছে।
আচ্ছা, আসার পরে সতীন যে আপনার পাশে সতীন দেখতে পাচ্ছি, তার আসলে কেমন ছিল, তার মানে মানে মুখের ভাষা কিংবা
<chuckles> সে তো মনে করেন আমি যখন ফোন দিয়ে বলছি যে আমি আসতাছি বা আমার হাসব্যান্ড বলছে যে আজকে পূর্ণিমা আসবে। ও তো ওর খুশিতে মানে আত্মহারা। যে আমি আসমু। ও কি রান্না করব পাগল হয়ে গেছে। তুমি কি খাইবা? কি রান্না করব তোমার লেগা? যেহেতু আমি পাঙ্গাস মাছ অনেক পছন্দ করি। তো আমার লেগে পাঙ্গাস মাছ ভুনা করছে। আমি বলছি যে মাংস না মাংস রান্না করতে না। যেহেতু আমি মাংস অনেকটা মানে পছন্দ করি না অতটা। তো আমি যা, যা পছন্দ করি তা, তা রান্না করছে। আমি আসার পর ওর খুশি কি? মানে ওর খুশিটা আমি বুঝাইতে পারব না। ও অনেক খুশি হইছে। তারপরে ওই আমাদের নিয়ে বিয়ে দিছে। <chuckles>
কি বলেন,
জি
হ্যাঁ।
সতী সরাসরি গিয়ে আপনাকে বিয়ে করাইছে?
হ্যাঁ, ও
জি।
আল্লাহ।
কাজী অফিসে নিয়ে গেছে আমাদেরকে, নিয়ে যায় ও নিজে দাঁড়ায় থেকে আমাদের বিয়ে দিছে।
কাজী অফিসে নিছে।
এবং আমাদের কিছু ভাই ব্রাদার ছিল, তাদেরকে ফোন দিছি, যেহেতু এটা একটা সেন্সিটিভ বিষয়, তো তারা এলাকার কিছু প্রভাবশালী লোকজন আসছে, আইসা বলছে যে আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখতেছি, কোনো সমস্যা নেই, যেহেতু একটা সাক্ষীরও ব্যাপার স্যাপার আছে, আহ, দুইজন মানুষ দিয়ে তো আর সাক্ষী হয় না, বা একজন মানুষ দিয়ে তো আর সাক্ষী হয় না, মিনিমাম চারজন মানুষ লাগে। আবার কোর্ট ম্যারেজ করছি আমরা, তো ওইখানে লোকজনের দরকার ছিল, তো অনেক জায়গা থেকে লোকজন আসছে, আইসা ওরা আর কি সাক্ষী থেকে বিয়ে দিছে।
মানে এলাকারই প্রভাবশালীরা যারা ছিল। তারপর মসজিদের হুজুর।
হ্যাঁ, এই আশেপাশেরই এলাকা, হ্যাঁ মসজিদের হুজুর উনিও আমাদের পরিচিত ছিল, এবং এলাকার কিছু বড় ভাই ভাই ব্রাদার ছিল, ওনারা আইসা তারা থেকে আমাদের একদম বিয়ে টিয়ে সব কমপ্লিট করে দিছে।
হুজুরও ছিল।
আপু, আপনার স্বামীকে আপনি বিয়ে করালেন, আপনি নিজের হাতে বিয়ে করেছেন, মানে নিজের থেকে। তো বিষয় হচ্ছে যখন আপনার স্বামী বিয়ে করে বউকে নিয়ে বাসায় আসলো, আসার পরে ঘটনা একটু বলবেন, মানে তখন আপনার কেমন লাগছিল যে আপনার যতদিন যার সাথে আপনি একসাথে থাকতেন, এক রুমে থাকতেন বা পাশে শুয়ে থাকতেন, আজকে তাকে আপনার স্বামীকে অন্য মেয়ের পাশে শোয়াই দেবেন, তো জিনিসটা কেমন লাগছে?
হুম। আমি হ্যাঁ। হ্যাঁ। সেদিনকে ওকে আমি ভরসা দিছি যে তুমি আমার ঘরে আসছো, মানে আমার আমার আত্মে আসছো, আমি আমি তোমাকে যতটুকু সুখ দিবে দেওয়ার মানে দেয়া লাগবে ততটুকুই সুখ দেবো, তার থেকে বেশি দেওয়ার চেষ্টা করব। কিন্তু তুমি আমাকে একটু ভরসা পাও, কারণ তোমাকে এমন তুমি একবারে চলে আসছো, আমার উপর একটু ভরসা রাখো, এইটুকু রাখলে পরে মনে করো যে তোমার জীবনটা সুন্দর হবে। পরে ওই অনেক কান্না করছিল, মানে চলে আসছে ফ্যামিলি থেকে। পরে আমি অনেক বোঝাইছি, বোঝানোর পরে খাওয়া দাওয়া করাইছি, তারপর অনেকক্ষণ আড্ডা টাড্ডা দিয়ে পরে ওদের দুই ওদের দুজনকে আলাদা রুমে দিয়ে আমি আমার মতো ঘুমাইছি।
কষ্ট লাগে নাই যে ছয়টা বছর একসাথে ছিলাম, আজকে খাওয়া এলে সুন্দর করে প্যাকেট করে পাশের রুমে দিয়ে দিছি, মানে এটা কি কষ্ট লাগে না মোটো?
আমি এগুলো বুঝছেন মানে অন্য মেয়েরা কি ভাবে না ভাবে আমি ওটা জানি না, কিন্তু আমার ভিতরে ওগুলো আসে আসে না যে এগুলা কি, এগুলা আমার পাশে যদি শুয়ে থাকতো ওই তো ফোনই টিপতো, এডিটিং করতো, ওই তো আগে থেকে ফেসবুক চালাতো না, ফেসবুক ইয়ে করতো, তখন এডিটিং করতো, পাশে শুয়ে থাকে, আমি ঘুমায় এসে যেতাম। তো সেই হিসেবে আমার ওগুলা বাজে না, ওগুলা জিনিস।
পাশে শুয়ে থাকা অনেক মেয়ে আছে আমরা দেখি সমাজে যে আসলে যদি স্বামী কোনো সাথে চ্যাটিং করে, বান্ধবী তো দূরের কথা, যদি তুমি হাই লাগে কোনো মেয়েকে, তখনই কিন্তু স্ত্রীর রিয়াকশন থাকে যে তুমি অমুক মেয়েকে কেন হাই লাগছো।
হুম।
আর সেক্ষেত্রে আপনার স্বামীকে আপনি বিয়ে করিয়ে দিলেন, তো আসলে জিনিসটা কেমন না?
না, ওর বান্ধবীরা ছিল মানে ক্লাসমেট, ওদের সাথে ও মাঝে মাঝে কথা বলতো ওর বান্ধবী। ও তো কো আমার এগুলো কোনো সময় বাজে নেই, আমার বোনরা ওর সাথে ফাইজলামি করতো।
বরঞ্চ ও আরো চাইতো যে আমি একটা মেয়েকে পছন্দ করে বিয়ে করে আনি, যেহেতু ওর সতীনের সংসার।
হ্যাঁ হ্যাঁ।
ও নিজেও কিন্তু ফেসবুকে চ্যাটিং করতো অনেক মেয়েদের সাথে, থাকে না অনেকে অনলাইনে যাদের ডিভোর্স হয়ে গেছে বা যাদের হাজবেন্ড মারা গেছে, দু একটা বাচ্চা কাচ্চাও আছে, এই টাইপের মেয়েদের সাথেও কথা বলতো। বইলা মানে একটু ভালো সম্পর্ক হওয়ার পরে বলতো যে আমার হাজবেন্ড আছে, আমার হাজবেন্ডকে দিয়ে বিয়ে করাইতে চাই, তুমি কি আমার সতীন হবা কিনা? তখন তারা বলতো আরে আপনি কি পাগল নাকি, এরকম কি হয় হয় নাকি? তো এটা ওরই সারা ছিল। ও আমারে বলতো যে তুমি তো সেলুনে কাজ করো, তুমি যেখানে কাজ করো ওইখানে একটা গার্মেন্টস আছে, দেখো না একটা মেয়েটে বাউ করে বিয়ে করতে পারো কিনা, আমার বোরিংনেস কাটার জন্য, আমি একা একা বাসায় বোরিং ফিল করি, আমার একটা সঙ্গী দরকার, একসাথে যেন কাজ করতে পারি, এটা আমার ভালো লাগবে। তো আমি ওইটা মাথায় আনি নাই কখনো। যখন ও আমার সাথে যোগাযোগ করছে তখন আমার মনে হয়েছে যে না, আসলে এখন আমার এই সুযোগটা আসছে।
যেহেতু তাকে চিনি
হ্যাঁ হ্যাঁ, এক হলেও তাকে আমি চিনি ছোটবেলা থেকে, ছোটবেলায় দুজন দুজনকে পছন্দ করতাম, সেই জায়গা থেকে আবার আমার বউরও সাপোর্ট আছে। তো এই দুইটা জিনিস আমি একত্র করে আমার কাছে মনে হয়েছে যে না, যেহেতু ওরও ইচ্ছা আছে, তো ওরে জানাইলে হয়তো খুশি হতে পারে। ও তখন গ্রামের বাড়ি ছিল, আমি ঢাকা থেকে ওরে ফোন দিছি, ফোন দিয়ে বলছি যে আমি তো এরকম একজন পাইছি, তুমি তো চাইতে সতীন, তো একটা মেয়ে পাইছি যে ছোটবেলায় আমার সাথে সম্পর্ক ছিল, তোমাকে হয়তো বলা হয় নাই বিষয়টা, যদি মনে কষ্ট পায় বুঝেনি তো মেয়ে মানুষ তো, হয়তো বলি নাই, আমি হাইড করছি বিষয়টা। তো বলছে যে ও তো এখন ওরা আমি সংসারে আনতে চাই, ওর আগে একটা বিয়ে হয়েছিল, ওখানে বাচ্চা কাচ্চাও আছে, কিন্তু ডিভোর্স হয়ে গেছে আজ থেকে তিন বছর আগে, তো আমি ওরা আনতে চাই, তুমি কি বলো? তো বলছে ঠিক আছে, তুমি তাহলে বাড়িতে আসো, আমরা এটা সরাসরি কথা বলি। পরে আমি বাড়িতে যাই, বাড়িতে যাই ওদেরকে ভিডিও কলে কথা বলা দিই, তারপরে ওরা ওরা এই জিনিসটা মানায় নিছে।
এতদিন তো আপনার স্ত্রী বলছে তুমি বিয়ে করো, এটা করো, হয়তো দুষ্টুমির ছলো বলতে পারে।
না আমি।
যখন আপনি বললেন যে দেখো সত্যি সত্যি তুমি এতদিন আমাকে বলছো বিয়ে করার কথা, তা আমি একটা মেয়ে পেয়ে গেছি, এই কথা যখন তাকে মোবাইল আপনি বলছেন, আসলে তার রিয়াকশনটা কি ছিল বা তার অনুভূতিটা কেমন ছিল?
হ্যাঁ, না সে বলছে ভালো তো, সমস্যা কই, তুমি একটা কাজ করো বাড়িতে আসো, এটা মানে সেন্সিটিভ বিষয় তো, আমরা সরাসরি এটা কথা বলি, আর মেয়েটার সাথে একটু কথা বলি। কারণ ও বলছিল যে তুমি যদি কখনো কোনো মেয়েকে পছন্দ করো, যেহেতু আমি সতীনের সংসার করতে চাই, ওই মেয়েটার সাথে অবশ্যই আমার কথা বলাই দিবা, কারণ আমি তো মেয়ে মানুষ, আমি বুঝবো মেয়েটা কেমন। তোর সাথে দুই এক মিনিট কথা বললে বা যদি ও সবসময় একটু কন্ট্যাক্ট রাখে, আমি বুঝতে পারবো মেয়েটা কেমন, বা ওর সাথে আমি আদৌ কি সংসার করে খাইতে পারবো কিনা। যদি মনে হয় যে না ওই মেয়েটার সাথে আমি বনিবনা করে খাইতে পারবো, তাহলে আমি মেনে নিবো। আর যদি দেখি, দেখি যে না বনিবনা হচ্ছে না, তাহলে তো আমি তারা আনবো না, শুধু শুধু সংসারে আইনা তো ঝামেলা করার কোনো দরকার নেই।
সবসময় যখন কথা বলেন স্ত্রীর সাথে ভালোবাসার কথা, রোমান্টিক কথা, হঠাৎ করে বিয়ের কথা বললেন, ওই সময় যে কথাটা বললেন বয়সটা কেমন ছিল? প্রতিদিনের মতো মানে হাসি খুশি বয়স নাকি একটু ঠান্ডা বয়স, কেমন ছিল বলেন তো?
ও নর্মালি ছিল, সচরাচর যেরকম হয় নর্মাল, একটু খুশি ছিল আর কি, যে বলতেছে যে আসলে এরকমটাই তো চাইছিলাম, ঠিক আছে তো তুমি আসো, কোন-, কোনো সমস্যা নাই, এগুলা নিয়ে কোনো টেনশন করো না, আমি নিজে তোমাদেরকে বিয়ে দেবো, কিন্তু আগে দেখতে হবে যে মেয়েটা কেমন, মেয়েটার সাথে আমি মানায় নিতে পারবো কিনা, এই টাইপের কথাবার্তা আমাদের ভিতরে হয়েছে। তারপর আমি বাড়িতে যেয়ে তো সবকিছু ওরা জানাই দিলাম।
তখন আপনার অনুভূতি কেমন ছিল যে আমি আর একটা বিয়ে করতে পারছি, এই যুগে তো স্ত্রী চায় না?
আর এখানে আরেকটা মজার বিষয় আছে যে আমার ভালো মানে আমি যে ওর সাথে প্রেম করছি, পিয়নগিরি করছে হচ্ছে আমার সতীন।
আচ্ছা একটু বলেন, শেয়ার করেন।
কারণ যেহেতু বাড়িতে ছিল, তখন আমার হাজবেন্ড যখন বাড়িতে যায়, যাওয়ার পর ও তো ফোনে কথা কইতে পারে না আমার সাথে, ঘন্টার পর ঘন্টা যেহেতু আমার সাথে কথা কইতো, তখন কি হয়েছে যে আমার সতীন দুপুরবেলা খাওয়াইটা তাড়াতাড়ি খাওয়াই দিত, খাওয়াইটা কইতো কি যাও যায় খেতে যায় কথা কইয়া আসো। যেহেতু ওর মা আছে, আমার শাশুড়ি আছে, হ্যাঁ, যে বউ রাইখা কার সাথে কথা কয়।
মানে বাড়িতে কথা বলা প্রবলেম, দেখা গেছে একটা মেয়ে, হ্যাঁ একটা মেয়ের সাথে, কারণ বন্ধু বান্ধবের সাথে তো আর ঘন্টার পর ঘন্টা কথা বলা যায় না, দেখা গেছে দুই চার পাঁচ মিনিটে হয়। তো আমি রেগুলার ঘন্টার পর ঘন্টা কথা বলতেছি, তো এটা তো বাড়ি থেকে একটু অন্যরকম দেখায় না। তো আমার ওয়াইফ কি করতো, আমার দুপুরে খাওয়া দাওয়া করে আমার গলার ভিতরে, মানে যেহেতু শীতের সময় ছিল, আজ থেকে তিন মাস আগে আপনারা জানেন যে শীত শীত ছিল, বা ছয়, আ, মানে আমরা তো তিন মাস কন্টাক্টই করছি, তো ওই হিসাবে তিন মাস আর দুই মাস পাঁচ মাস, পাঁচ মাস আগে কিন্তু অনেক শীত ছিল। তো আমার ওয়াইফ কি করতো, আমাকে একটা চাদর দিয়ে দিত, যে বলতো যে চাদর নিয়ে যাও নাহলে ঠান্ডা লেগে যাবে, কথাটা তো বইলা তাড়াতাড়ি চলে আসো। তো আমি দেখেছি আহ, দুপুর থেকে কথা বলা শুরু করতাম, সন্ধ্যা পর্যন্ত মিনিমাম কথা বলতাম, কথা বলার পরে বাসায় তো চলে আসতাম।
দুপুর থেকে সন্ধ্যা
<laughs>
হ্যাঁ, ম-
কত ঘন্টা? আপনি একটু বলেন তো আসলে কত ঘন্টা কথা বলতেন, একটু আপনি বলেন
মানে কোনো টাইম লিমিট নাই।
পাঁচ ছয় ঘন্টা এরকম হয়তো।
কি এত কথা বলতেন বলেন তো একটু।
<laughs> কারণ আমরা আসলে যে সময়টাতে প্রেম করতাম ওরকম কথাবার্তা কইতাম না, শুধু ওই যে দূর থেকে দেখতাম যে ভালোবাসি এতটুকু, আমগোর মধ্যে এরকম কথাবার্তা।
হ্যাঁ, আর বিষয়টা হচ্ছে কি, আজ থেকে তেরো বছর আগে কিন্তু অ্যান্ড্রয়েড ফোন অ্যাভেলেবেল ছিল না, যেহেতু ওরও ফোন ছিল না, আমরা শুধু চোখে চোখে দেখছি এটাই প্রেম, কোনোদিন কারো হাতও ধরি নাই, কেউ কারো হাতটাও টাচ করি নাই, অথচ একই ক্লাসেই পড়তাম। তো ওই জায়গা থেকে মানে আমরা তো কখনো ফোনে কথা বলি না, এই যে প্রথমবার কথা বলতেছি, হ্যাঁ প্রিয় মানুষটার সাথে, যার সাথে আমার ছোটবেলার সম্পর্ক ছিল, তো এইটার একটা অনুভূতি অন্যরকম ছিল। মানে যতই কথা বলতেছিলাম, মাঝখানে আবার তেরো বছর আমাদের জীবন থেকে চলে গেছে, তেরো বছরে কত না কত ঘটনা ঘটছে, তো এই কথাগুলো মানে আমরা যত বলতাম শেষ হইতো না।
ঘন্টার পর ঘন্টা চলে যেত, তারপরে কথা ফুরাইতো না। যে ছোটবেলায় দেখো আমাদের ফোন ছিল না, কথা বলতে পারতাম না, শুধু একবেলা দেখার জন্য ওর বাড়ির সামনে যা দাঁড়ায় থাকতাম, কোন একটা গাড়িতে ভ্যানে বসে থাকতাম, একটা অটোতে বসে থাকতাম, বা বাড়ির সামনে দিয়ে হাঁটা চলা করতাম। এইভাবে মানে ওই জিনিসগুলো আমরা রেগুলার শেয়ার করতাম, পুরোনো স্মৃতিগুলো মনে পড়তো।
এই আপনার কষ্ট লাগে না এই যে কথাগুলো বলতেছে?
কি করবো এগুলো
এই যে আপনার স্বামী আপনার ধারে বইয়া বলতেছে ঘন্টার পর ঘন্টা তার সাথে কথা বলতে, আপনার কষ্ট লাগে না?
আবার স্ত্রী তো হেল্প করছে, ওই আমাকে পাঠাইতে যাও কথা বলে আসো।
আমার টাইমটুকু তো আমি এরকমই
আপনি তো বলছেন যে
আবার
পাইছি। আমার যখন কাছে
হ্যাঁ, কারণ ওকেও কিন্তু ভালোবেসে বিয়ে করছি, ওরও ঘন্টার পর ঘন্টা টাইম দিছি। তো ওই জিনিসটা বুঝে যে আসলে নতুন নতুন কথা হচ্ছে, কদিন পরে সংসারে আসলে তার এরকম হবে না, এখন একটু কথা বলুক, এদিক দিয়ে একটু
এ হে
আচ্ছা, বাসায় কি আপনি জ্বালাইতো?
স্যাক্রিফাইস করছে।
আপু আপনার কি বাসায় জ্বালাইতো?
না না
আপ- আপনার কি বাসায় জ্বালাইতো?
না না,
না জ্বালাইলে আপনি কেন এই কামটা করলেন কোন তো?
<chuckles>
আমার ভালো লাগছে তাই আমি দিছি।
ভালো লাগছে তাই করছেন? আল্লাহ, এটা কোনো কথা? তো যাই হোক আপু, এখন সংসার করতেছেন বা আপনারা ভিডিও করতেছেন, এই যে অনেক মধুর স্মৃতি ছিল বা একসাথে আসলেন, এখন পরিবার অনেক মেনে নেয়, আপনার মতো মেনে নেয় নাই, ভাই তো বাবা মা নাই,
না না এখনো মেনে নেয়নি।
হ্যাঁ।
আসলে কিভাবে কি মানে এই পরিবার যদি মেনে নেন আপনি কি করবেন?
কি করবো, এই যে এখন থাকতেছি না, এখন তো আমার ফ্যামিলি মানে না বিষয়টা, তারা কোনোদিনই মানবো না। এটা নিয়ে আমার আসলে কোনো মাথা ব্যথা নেই, যেহেতু আমি ভালো আছি, আমার সতীন, আমার হাজবেন্ড আমার অনেক টেক কেয়ার করে, তারা সবসময় আমার হাসি খুশি, মানে আমার হাসি খুশি রাখার লেগে যা করা লাগে তারা দুইজনই করে। সবসময় চিন্তা করে যে আমি কোন জিনিসে খুশি হবো, ওইটাই করে সবসময়।